আজকের এই নতুন দিনে আপনাদেরকে স্বাগতম। দিনটি শুরু করার আগে একবার চোখ বুলিয়ে নিন আপনার রাশিফলে, জেনে নিন কেমন যাবে আপনার আজকের দিন, সেই বুঝে সাজিয়ে নিন আপনার পরিকল্পনাগুলিকে। রইল আজকের রাশিফল। আজ ৪ সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আমরা জানি জ্যোতিষশাস্ত্র আর ভারতীয় সংস্কৃতি এক অবিচ্ছেদ্য অংশ হলো পঞ্জিকা। প্রতিদিনের শুভ অশুভ সময়, গ্রহ নক্ষত্রের অবস্থান এবং উৎসবের খোঁজ পেতে পঞ্জিকার গুরুত্ব অপরিসীম। আজ আমরা আলোচনা করব 2025 সালের ৪ সেপ্টেম্বর তারিখটি কেমন যাবে, পঞ্জিকা অনুসারে এই দিনটির বিশেষত্ব কি এবং কোন সময় কি কাজ করা উচিত বা অনুচিত তা জানতে পুরো ভিডিওটা আপনারা দেখুন। আজ ৪ সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার বাংলা পঞ্জিকা অনুসারে আজকের বাংলা তারিখ 18ই ভাদ্র 1432 বঙ্গাব্দ। এটি ভাদ্র মাস চলছে এবং ঋতু শরৎ। আজকের তিথি থাকতে চলেছে চতুর্থী শুক্লপক্ষ। এই তিথিটি গণেশ চতুর্থী তিথি হিসেবে নামেও পরিচিত, যা ভগবান গণেশের জন্মবার্ষিকী হিসেবে পালিত হয়। এই দিনে গণেশ পুজো অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়ে থাকে। আজকে নক্ষত্র থাকতে চলেছে চিত্রা। চিত্রা নক্ষত্রের প্রভাবে শিল্পকলা, সৌন্দর্য এবং সৃজনশীল কাজের জন্য দিনটি ভালো হতে পারে। এই নক্ষত্রের জাতকরা সাধারণত প্রতিভাবক এবং আকর্ষণীয় হন। আজকের যোগ থাকতে রয়েছে শুভ যোগ। এই শুভ কাজ করার জন্য এই যোগটি অত্যন্ত অনুকূল। এই যোগের প্রভাবে শুরু করা কাজ সফল হতে পারে। আজকের করণ থাকতে চলেছে গড় করণ। এই করণগুলির প্রভাবে মিশ্র ফল পেতে পারেন। কিছু কাজে সাফল্য এলেও কিছু কাজে আপনাদের বাধাও আসতে পারে। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন কলকাতা অঞ্চলে সকালবেলা 5টা বেজে 35 মিনিটে প্রায় এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলা 6টায় এবং চন্দ্রদেব উদিত হতে চলেছেন সকালবেলায় 9টার দিকে এবং চন্দ্রদেব অস্ত যাবেন রাত্রিবেলা 9টার সময়। আজকের বিশেষ ঘটনা বলি, আজকে থাকতে চলেছে গণেশ চতুর্থী। এই দিনটি ভারতের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে মহারাষ্ট্র, অত্যন্ত উৎসাহের সাথে পালিত হয়। গণেশের মূর্তি স্থাপন করা হয়, পুজো করা হয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়। আজকের দিনের শুভ সময় অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে দুপুর 11টা বেজে 36 মিনিট থেকে 12টা মিনিট 24 মিনিট পর্যন্ত। এই সময়টি যে কোনো শুভ কাজ শুরু করার জন্য অত্যন্ত ফলপ্রসূ। আজ থাকতে চলেছে অশুভ সময় রাহুকাল দুপুর 1টা বেজে 30 মিনিট থেকে 3টে পর্যন্ত। এই সময় কোনো গুরুত্বপূর্ণ বা শুভ কাজ করা উচিত নয়।
এই ৪ সেপ্টেম্বর ২০২৫ গণেশ চতুর্থীর কারণে একটি অত্যন্ত শুভ দিন। বিশেষ করে যারা গণেশজির ভক্ত আছেন তাদের জন্য এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে নতুন কাজ শুরু করা বিশেষ করে অভিজিৎ মুহূর্তে শুভ ফল দিতে পারে, তবে রাহুকাল এড়িয়ে চললে আপনাদের উচিত হবে। এই দিনে গণেশের পুজোর জন্য আপনাদের জ্ঞান বৃদ্ধি এবং সমৃদ্ধি লাভ করার জন্য কিন্তু বিশেষ ফল পেতে পারে। মীন রাশি পাইসেস, ৪ সেপ্টেম্বর ২০২৫ বৃহস্পতিবার মীন রাশির জাতক জাতিকাদের অথবা মীন লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান কেমন থাকতে চলেছে। আজ চন্দ্র আপনার পঞ্চম ঘরে গোচর করছেন, যা কিনা প্রেম, সৃজনশীলতা, শিক্ষা এবং সন্তানের ইঙ্গিত দিচ্ছে। দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতেই অবস্থান করে আপনার ব্যক্তিত্ব, স্বাস্থ্য এবং সামগ্রিক ভাগ্যের ওপর ইতিবাচক প্রভাব ফেলতে চলেছে। শনি আপনার দ্বাদশ ঘরে থাকার কারণে ব্যয় বৃদ্ধি, বিদেশ ভ্রমণ এবং কিছু অপ্রত্যাশিত সমস্যা নিয়ে আসতে পারে। সূর্য আপনার সপ্তম ঘরে থাকার কারণে দাম্পত্য জীবন এবং ব্যবসায়িক অংশীদারিত্বে কিছুটা মনোযোগ দিতে হতে পারে। কেমন কাটতে চলেছে দিনটি? আজ আপনার মন সৃজনশীল এবং আবেগপ্রবণ থাকতে চলেছে। আপনি আপনার প্রিয়জনদের সাথে সময় কাটাতে আগ্রহী হবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি খুবই শুভ, তবে আর্থিক বিষয়ে কিছুটা সতর্কতা অবলম্বন করা প্রয়োজনীয়, কারণ ব্যয় বাড়তে পারে। সামগ্রিকভাবে দিনটি আপনার জন্য বেশ ইতিবাচক প্রভাব ফেলতে চলেছে। কর্মজীবীদের জন্য দিনটি কেমন? যারা কিনা ব্যবসাদার আছেন তাদের জন্য দিনটি খুবই মিশ্র ফলদায়ক। নতুন বিনিয়োগের আগে ভালোভাবে ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নেবেন, তবে আপনার সৃজনশীলতা নতুন গ্রাহকদের আকৃষ্ট করতে সাহায্য করবে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনাদের দক্ষতা এবং কঠোর পরিশ্রম প্রশংসা পেতে চলেছে, তবে কিছু ক্ষেত্রে অপ্রত্যাশিত চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, যা ধৈর্য ধরে মোকাবিলা করা আপনাদের উচিত। সহকর্মীদের সঙ্গে আপনাদের সুসম্পর্ক বজায় রাখুন। আজকের দিনে শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি খুবই শুভ। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পেতে চলেছে এবং আপনি কঠিন বিষয়গুলো সহজেই বুঝতে পারবেন। উচ্চশিক্ষার জন্য যারা পরিকল্পনা করছেন তাদের জন্য ভালো খবর আসতে পারে। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। অপ্রত্যাশিত খরচ বৃদ্ধি পেতে পারে, তাই বাজেট মেনে চলা আপনাদের আজকে খুবই জরুরি। কোনো বড় বিনিয়োগ বা ঋণ নেওয়ার জন্য আজকের দিনটি কিন্তু উপযুক্ত নয়। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক জীবনে আজকের দিনে আপনাদের সুখ শান্তি বজায় থাকতে চলেছে। সন্তানের সাথে আপনাদের সম্পর্ক আরো মজবুত হয়ে উঠবে। প্রেম জীবনে কিছু নতুনত্ব ঘটনা ঘটতে পারে এবং সম্পর্ক আরো গভীর হয়ে উঠতে পারে। যারা কিনা অবিবাহিত তাদের জন্য কোনো নতুন সম্পর্কের সূচনা ঘটতে পারে। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন?
আজ আপনাদের স্বাস্থ্য খুবই ভালো থাকতে চলেছে, তবে মানসিক চাপ বা অতিরিক্ত চিন্তাভাবনার কারণে শারীরিক ক্লান্তি আসতে পারে। পর্যাপ্ত বিশ্রাম নিন এবং মানসিক শান্তি বজায় রাখার জন্য আপনারা ধ্যান অথবা মেডিটেশন করতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে হলুদ এবং সাদা। এই রঙের আপনারা বস্ত্র অথবা রুমাল ব্যবহার করতে পারেন, এতে আপনারা কিন্তু শুভ ফল পাবেন। আজ আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে 3 এবং 7। প্রতিকার, শনির অশুভ প্রভাব কমাতে প্রতি শনিবার আপনারা শনি চালিসা পাঠ করতে পারেন এবং গরুকে খাবার খাওয়াতে পারেন। এতে আপনাদের জীবনে আসা বাধা বিপত্তি সহজেই দূর হয়ে যাবে এবং আপনারা সফলতার দিকে এগিয়ে যেতে সুবিধে হবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। ৪ সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার হলদিয়া এবং কলকাতার হুগলি নদীতে সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, প্রথম জোয়ারটি আসবে সকালবেলা 8টা বেজে 33 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে ভোরবেলা 3টে বেজে 38 মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা 8টা বেজে 57 মিনিট দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসবে বিকেলবেলা 4টে বেজে 20 মিনিট নাগাদ। কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে সকালবেলায় 9টা বেজে 28 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে ভোরবেলা 5টা বেজে 55 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে পরের দিন এবং দ্বিতীয় ভাটাটি হবে বৈকাল বেলায় 4টে বেজে 20 মিনিট নাগাদ।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।